হৃদয় যখন দুরু দুরু।
আপনারা যারা উঠে দাঁড়িয়ে আছেন আপনারা দয়া করে আসন গ্রহণ করুন, আপনারা বসে পড়ুন।
Mobile mobile.
রাষ্ট্রমন্ত্রী স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্তি বিভাগ, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত এবং রাষ্ট্রমন্ত্রী গণ বিভাগ এবং আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক, তাকে আমরা সম্মান। মাননীয় মন্ত্রী জলসম্পদ অনুসন্ধান এবং উন্নয়ন বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার এবং আজকের এই অনুষ্ঠানের সবংয়ের মাধ্যম দিয়ে আমরা মাননীয় মন্ত্রী মহাশয়কে আপন করে নিচ্ছি, বরণ করে নিচ্ছি। সবাঙ্গী এবং উন্নয়ন বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার এবং আজকের এই সবলা মেলার প্রধান অতিথি, তাকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন মৌসুমী দাস মহাশয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সুদীপা জানা। সকলকে অনুরোধ করব, আমাদের এই বরণ পর্ব চলছে, আপনাদের করতালির স্পর্শে এই বরণ পর্ব উজ্জীবিত হয়ে উঠুক, আপনাদের সকল কাছে অনুরোধ থাকবে। অতিরিক্ত জেলা শাসক এমএমই পশ্চিম মেদিনীপুর। মা বোনেদের করতালি স্পর্শে আমাদের এই বরণ পর্ব এবং আমাদের এই অনুষ্ঠান আনন্দমুখর হয়ে উঠুক, এই অনুরোধ আপনাদের সবার কাছে থাকবে। বরণ করে নেব সম্মানীয় অতিথিবৃন্দ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করছেন। সম্মানীয় অতিথিবৃন্দ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করছেন।
এডিএম সাহেব,
ঢুকবে না,
একটু সামনে এসো, ছবি নেব।
করে নেব সম্মান এবং শ্রদ্ধা।
আচ্ছা, মাঠের দিকে এখনো আপনারা যে সমস্ত স্টলে দাঁড়িয়ে আছেন, আমাদের সামনে ডান দিক একটুখানি একটু হয়তো সাদা কিছু দেখা যাচ্ছে কালো মাথাগুলোর মধ্যে, ওইটুকু হয়ে যায়। তো স্বাভাবিক ঘটনা, আমরা একসাথে বন্দ্যোপাধ্যায় তিনি জগৎটা হাতের মুঠোয় আমাদের এনে দিয়েছে। তাই স্বনির্ভর গোষ্ঠী স্বনিযুক্তি প্রকল্প বাংলার ভারতবর্ষের।
বাংলা আধুনিক গান গাইবেন শিল্পী উজ্জয়িনী দাশগুপ্ত। সবশেষে রয়েছে প্রান্তর বাংলা ব্যান্ড পরিচালনায়।
বাঁশকাঠি, বাঁশের পাতি দিয়ে করেছে,
ফাইবারের মান্না
তৈরি করেছে,
পুরোটাই বাঁশ দিয়ে, অন্য কিছু নেই। ওই যে ম্যাট, ওই যে ম্যাট,
এই যে বাঁশ কর্তা, এটা
বেশি কায়দা,
এই যে মান্না,
বিনোদ মান্না।
কি জিনিস।